আমার নাম মোহাম্মদ কাউসার। পরিবারের আইডিয়াটাও আসলো যে সময় দেখলাম এন্দা রাস্তা হইতাছে, দুই চারটা গাড়ি নামে। পরে আমরা বললাম যে চিন্তা ভাবনা করে দেখলাম যে না পিঠার দোকান দিলে ইনশাল্লাহ বেচা কিনে হবে। পরে আইরিন স্কুলে পরে 500 টাকা পাইলো উপবৃত্তির টাকা পাইয়া, পরে সেই টাকা আইরিনের মা বলল যে আইরিন ল আমরা একটা পিঠার দোকান দিই, পিঠার দোকান দিলে যে গাড়ি নামে তো ইনশাল্লাহ এখানে বেচা কিনে হবে। পরে বাজার থেকে চাউল নিয়ে আসলো আর শুটকি মরিচ, প্রথম শুটকি ভর্তা, এই ধনিয়া পাতা ভর্তা, সরষা ভর্তা দিয়ে ব্যবসাটা আমরা শুরু করি। আর আজ থেকে 13-14 বছর আগের ব্যবসাটা শুরু করলাম। পরে ইনশাল্লাহ শুক্রবার দিন ব্যবসা আসলো, মানুষ হয়ে বসলো। তো আপনারা পাশাপাশি মাংস রাখেন, মাংস তো বেচা কিনে হবে, কেউ মাংসটা খাইবো। পরে আল্লাহ তো চিন্তা ভাবনা করলাম যে আজকে তো আর হবে না, আগামী শুক্রবার দিন ইনশাল্লাহ পাইবেন। পরে শুক্রবার দিন মাংস হাঁস রান্না করলাম দুইটা, মুরগি রান্নলাম একটা, গরুর মাংস রান্নলো। রান্নার পরে ইনশাল্লাহ সেদিন ভালোই বেচা কিনে হলো। হওয়ার পরে এইভাবে ব্যবসার প্রতিষ্ঠান ইনশাল্লাহ বাড়লো। প্রথম দিন আমরা 2500 টাকা বিক্রি করছি সেদিনই, সেদিন হ্যাঁ পিঠা ভর্তা দিয়ে 2500 টাকা বিক্রি করছি। পরে আসতে সময় রান্না করছি, পরে শুক্রবারে 5000, 6000, এমনি এমনি ব্যবসার খাতিরে বাড়তে 10,000, এখন ইনশাল্লাহ 70 থেকে 60,000 টাকা বেচা কিনে হয়। শীতও আরো বেশি হয়, শীতে ইনশাল্লাহ 1 লাখ টাকা বেচা কিনি আলহামদুলিল্লাহ হয়। সময় তো পাশাপাশি হেল্প করা যে বসে, কিন্তু আমরা এখন পুরা রানিং এ চালাইতেছি। এখানে গরুর মাংস, হাঁস, মুরগি, সরষা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা, চাপটি পিঠা, চিতই পিঠা, বাফা পিঠা, সিট রুটি, রুমালি রুটি ইনশাল্লাহ সবই পাওয়া যায়।